So hello friend, good morning. তো আজকে ব্লগটা আমি দেখো রান্নাঘর থেকে শুরু করছি। তো অনেকদিন পর তোমাদের সামনে আসলাম, গুড মর্নিং বললাম। তো আগের ব্লগে তোমরা তো দেখেছো, মানে দুটো ব্লগ আগে যে মা মারা গেছে, তো মনটা এখনও সেভাবে ঠিক হয়নি। তো যাই হোক, দৈনন্দিন জীবনযাত্রা তো চালিয়ে যেতে হবে। আর দেখো আজকে তাড়াতাড়ি রান্না করছি, আর বাইরের ওয়েদারটা প্রচণ্ড খারাপ। দেখো রান্নাঘরের জানলা দিয়ে দেখাচ্ছি, বাইরের ওয়েদার পুরো মেঘলা, দেখো মেঘলা আকাশ। কেন বলো তো, মসজিদ শুনশান, বাচ্চারা কেউ নেই, ওদের রমজান মাস চলছে, বাড়িতে সবাই চলে গেছে। আর আজকে যাব হচ্ছে ব্যারাকপুরে দিদির বাড়ি। তো দিদির বাড়ি থেকে রাতের বেলা দাদার বাড়ি যাব। তো কালকে হচ্ছে মানে কুড়ি তারিখ মার কাজ হবে যাদবপুরে গুরুদেবের আশ্রমে, রাম ঠাকুরের আশ্রমে। তো সেখানে যাব, আমি আর দিদি যাব। আর তো কেউ নেই যাওয়ার মতো। এই দেখো আলুটা ভেজে নিচ্ছি, সকালে তাড়াতাড়ি রান্না করবো। আর এই আলুর সাথে এই কুমড়ো, কুমড়ো আলু একসাথে করিনি, মেয়ে খাবে না বলে ওই জন্য আলাদা আলাদাভাবে করলাম। এই কুমড়োটা কালি জিরে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ভাজলাম আলাদা, আর এই আলুটা হচ্ছে পেঁয়াজ দিয়ে ভাজলাম, আলাদা আলাদা রাখবো। আর এখানে ডাল বসিয়েছি, মাছ আছে তেলাপিয়া লোটে। তো দাদার বাড়ি যাবো বলে তোমাদের দাদাভাইকে বললাম দুরকম মাছ এনো, দুদিনে রান্না করে ফ্রিজে রেখে যাব। মেয়ে তো অফিসে যাবে, তো রান্না করতে পারে, ওকে গুছিয়ে দিতে হয়, কিন্তু কে গোছাবে? ওই জন্য আমি মাছটা ডালটা করে যাবো। এই যে ডাল হচ্ছে, আর ও ভাতটা করতে পারে প্রেশার কুকারে। তো আজকে তো হয়ে গেল, কালকের দিনটা ওকে করতে হবে। তো যাই হোক, চলো ব্লগটা রান্নাঘর থেকে শুরু করলাম, বাকিটা তোমাদের কি করছি না করছি, সারাদিনে কখন যাচ্ছি পুরোটাই শেয়ার করব। মার কাজটা পারলে সুযোগ হলে শেয়ার করব। তো ফ্রেন্ডস দেখো, এই যে ছাদে চলে আসলাম। আর এইবার গরমে প্রথম বেলি ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে। এই গাছটাও কিন্তু আমার মারই হাতের ছিল। প্রত্যেকবার আমি গরমকালে কাটছিট করি আর কড়ি বেরোয়। আর এই গাছটাও আমার মায়ের অনেক দিন আগে দিয়েছিল। এই দুটো গাছ আছে, আরও বহু গাছ আছে, আস্তে আস্তে তোমাদের কাছে শেয়ার করবো। তা সেগুলো ফুল ফোটে না। আর এই যে নীলকণ্ঠ গাছটা দেখো, সারা গরম পড়তে না পড়তেই পুরো গাছে সারা নীলকণ্ঠ ফুল বোঝাই হয়ে থাকে। এটাকেও আমি কাটিং করেছি। তো যাই হোক, চলো আমার ছাদে যে কিছু কিছু গাছ আছে আমি মোটামুটি পরিচর্যা করি মাঝে মধ্যে, সেগুলো একটু শেয়ার করে দিলাম। তারা আমাকে ফুল দিয়েছে, এই গরম আসছে। আর এই যে যাব হচ্ছে দাদার বাড়ি, উচ্ছে ভাজা করে যাচ্ছি, কিছু রান্না ফ্রিজে রেখে যাচ্ছি, কিছু আজকে খাবে। আর দাদাভাই দুরকম মাছ নিয়ে এসছে, বললাম দুরকম মাছ আনো।
আমি দুদিনের করে যাব, কিন্তু সময়ের অভাবে আমি তেলাপিয়া মাছটাই দুরকম করে গেছি আর লোটে মাছটা ফ্রিজে রেখে গেছি। ফাইনালি সব সেরে টেরে সব রেডি করে চলে এসেছি কৃষ্ণনগর স্টেশনে। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, ট্রেন আসছে। তো ট্রেনটা ফাঁকাই থাকে, এই যে দুটো পনেরো ট্রেনটা। আর এই যে মাথার উপর সূর্যি মামা উঠে গেছে, ট্রেন তো ঢুকছে। এটা হচ্ছে দুটো পনেরোর ট্রেন, খুব সুন্দর যায় গ্যালোপিন, পৌনে চারটের মধ্যে ব্যারাকপুরে নামিয়ে দেয়। ফাইনালি ট্রেনটা ছেড়েও গেল কৃষ্ণনগর স্টেশন থেকে, ফাঁকাই ছিল। তো একা একা কয়েকবার একা একাই যাচ্ছি, মনটা একদম ভালো নেই, একদম ভালো নেই। কী করবো, ছেলে মেয়ে তো, ছেলে স্কুল, মেয়ের অফিস, তো একাই যেতে হচ্ছে, আর কেউ সেরকম নেই যাওয়ার মতো। তো ফাইনালি আমি ব্যারাকপুর স্টেশনে নেমে গেলাম। নেমে এবার ওভারব্রিজ দিয়ে যাব দিদির বাড়িতে। ওখানে খানিকটা রেস্ট করে, আমার না প্রচণ্ড শরীর খারাপ লাগছিল ট্রেনের মধ্যেই। তো চলে এসেছি অটো স্ট্যান্ডে, অটো টোটো সবই আছে। তো চলো ফাইনালি দিদির বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে বাসে করে যাচ্ছি দাদার বাড়িতে। প্রথমে আসলাম চিড়িয়ার মোড়ে, চিড়িয়ার মোড় থেকে সরকারি এসি বাসে উঠলাম, বাসটা পেয়ে গেলাম। তো দাদার বাড়ি চলে এসেছি। আর এখানে দেখো বৌদি বসে আছে, আর এই যে পিঙ্ক কালারের নাইটি পরা, সবাই মিলে মানে দুঃখের মধ্যে একটু মজা করছে। এটা দাদার ছেলে, এটা আমার বৌদির বৌদি হয়, মানে আমার দাদার ছেলের মামি হয়। তো হ্যাপি বার্থডে রাত্রির বারোটার পর, তখন বাজে হচ্ছে রাত্রির দুটো, তরমুজ দিয়ে হ্যাপি বার্থডে করা হচ্ছে। তো আমি তো ঘুমিয়ে পড়েছিলাম, আমাকে ঠেলে ঠেলে বলে এই তুমি ভিডিও করো, ওঠো ওঠো, আমার এটা একটু ভিডিও করো, স্মৃতি থাকবে। তো আমাকে ঠেলে ঠেলে উঠিয়েছে, আমি ঘুমের চোখে যা হোক করে একটু করেছি। মার কাজে এসেছি, দুঃখের মুখে একটু হাসি, যাই হোক হাসি তো আর বেরোয় না। তো যাই হোক পরিস্থিতিতে হাসি করতে হয়, পরিস্থিতির সঙ্গে মানিয়ে মানিয়ে। যে দাদা ছেলে আবার সবাইকে চকলেট দিচ্ছে। আর দাদার বাড়ি যে পাখিটা খুব ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছিল, মানে লাভ বার্ড চারটে ছিল, তার মধ্যে একটা মরে গেছে, আবার আরেকজনকে এনেছে, কিন্তু তারা মিল হয়নি এখনও, ঘরে ঢুকে বসে থাকার। আমি ক্যামেরা করছিলাম, আমার ভয় দেখো একজন ঘরে ঢুকে বসে আছে।
ঢুকে গেছে। হ্যাঁ দেখেছি, ঢুকে গেছে আমারে দেখে।
তো চলো এই তো গেল হচ্ছে রাতের পাট।
ওইটা তুলে নে, তুলে নে। তুলছি, আমারে দেখে ঢুকে গেছে।
সকালে উঠে পাখিগুলো ডাকের চোটে আমি তাদের কাছে চলে এসেছি।
এই বেচারি ওকে ঢুকতে দেয় না, এর জন্য দিয়া ও সারা রাত বাইরে থাকে।
আমাকে আমাকে না দেখো কীভাবে দেখছে। তো এই যে সকালে রেডি টেডি হয়ে গাড়ি করে আমরা যাব এবার রাম ঠাকুরের আশ্রমে যাদবপুরে। তো ফাইনালি আমরা রাস্তায় বেরিয়েও পড়লাম। যেতে যেতে একটু তোমাদের সাথে রাস্তাটা শেয়ার করছি। তো দুটো গাড়ি করেছে দাদা, একটা গাড়িতে আমি, আমার দাদার ছেলে, আরও সব আত্মীয় স্বজন, আর একটা গাড়িতে দাদা, বৌদি, আমার দিদি সবাই। দুটো গাড়ি করে আমরা সোজা চলে গেছি রাম ঠাকুরের আশ্রমে। এই যে দাদার ছেলে আমাদের সামনে বসে। ফাইনালি আমরা চলে এসেছি। এখানে জ্যাম্পে চলে আসিনি, সরি জ্যাম্পে পড়লাম। কলকাতা তো বুঝতেই পারছো, যত বেলা হবে জ্যাম জ্যাম আর জ্যাম, খানিক যাচ্ছে জ্যাম, খানিক যাচ্ছে আর সিগন্যাল। এই দেখো ফাইনালি রাম ঠাকুরের আশ্রমে আমরা ঢুকে পড়ছি। আমি আসলাম, প্রথম আসলাম, মানে খুব ভালোই লাগলো। আশ্রমটা খুব বড়।
আর প্রচণ্ড রোদও উঠেছে। তো চলো বন্ধুরা, তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মায়ের কাজটা খুব সুন্দরভাবেই হয়েছে। আমরা চলে যাচ্ছি আর বৌদি ঢুকে আমাদের খাওয়ার যে টোকনটা সেটা কেটে নিল। আর এই যে এখানে গুরুদেব আর মায়ের ফটো সাজানো হয়েছে। এখানে প্রচুর শ্রাদ্ধ শান্তি হয় সবার। এখানে দাদা বৌদি বসে গেছে করতে, তারপরে আমার দাদার ছেলেও বসবে। এই যে দাদার ছেলে দাঁড়িয়ে আছে, ও বসবে। মা বাবারটা হয়ে গেলে ও বসবে। তো চারিদিকে কেউ মায়ের কাজ করছে, কেউ বাবার কাজ করছে। খুব ভালো লাগলো আশ্রমটা দেখে। আমরাও বসে আছি আমাদের মতো। তো ওইদিকে তো মায়ের কাজ শেষ। এখানে যেহেতু ঠাকুরের আশ্রম, একটা লাইন হয়, এটা এটাতে কোনো পয়সা লাগে না। ওই যে মায়াপুরের মতো সবাইকে ভোগ দিচ্ছিল। আশ্রমটা দেখতে পাচ্ছ কত সুন্দর আর বড়। আমরা ভোগের প্রসাদ খাচ্ছিলাম আর এখানে বাইরে থেকে একটু প্রণাম করছিলাম। তো ফাইনালি আমাদের মায়ের কাজ শেষ। এবার সবাই মিলে চলে যাচ্ছি হচ্ছে যেখানে খাওয়া দাওয়ার জায়গা সেখানে। তো চলো, সবার টোকন হাতে দিয়েছে, যার যার মতো টোকন হাতে দিয়ে দিয়েছে। এবার যাচ্ছি আমরা যেখানে খাওয়া দাওয়ার টেবিল। সবাই দেখো কত বড় লাইন দিয়ে বসে আছে। নিরামিষ খাবারই খুব ভালো ছিল খাবারটা। ছিল হচ্ছে মেনুতে ছিল হচ্ছে শুক্তো, ডাল, মুগ ডাল, আলু ভাজা আর ফুলকপি আলুর কষা, আমের চাটনি আর হচ্ছে পায়েস। মানে ভোগের প্রসাদ, সত্যি ঠাকুরের একটা মহিমা আছে না, সত্যি ভোগের প্রসাদটা খুবই সুন্দর ছিল। এই প্রথম খাচ্ছি আমি, প্রথম ফার্স্ট খাচ্ছি রাম ঠাকুরের আশ্রমে প্রসাদ, ভালোই লাগলো। তো খাওয়া দাওয়া শেষ, আমরা একটু ঘোরাঘুরি করে দেখলাম, দুই একজন ফটোও তুললো। তো এবার যাব হচ্ছে চলে যাওয়ার পালা। ভীষণ হাওয়া হচ্ছে, সবাই টাটা দিচ্ছে। এই দেখো, আর অটো এসে দাঁড়াচ্ছে, যারা যারা যাবে অন্য লোকরা তারা অটোতে যাচ্ছে, আর আমাদের গাড়ি করে গাড়ির জায়গায় চলে আসি। প্রচণ্ড হাওয়া ঝড়ের মতো, তো মেঘলা মেঘলা। তো ফাইনালি গাড়ির কাছে চলে আসলাম, গাড়ি করে আবার চলে আসবো দাদার বাড়িতে। তো দাদার বাড়ি থেকে ট্রেনে করে সোজা লেডিস স্পেশাল ধরে চলে আসবো কৃষ্ণনগরে। তো এই দেখো সবাই মিলে আমরা দাঁড়িয়ে একটা গ্রুপ ফটোও তুলেছি। সত্যি মানে সবাই মিলে এক জায়গায় আসার আনন্দ মজা সব রকমই ছিল। এটা হচ্ছে আমার বৌদির ভাইয়ের বউ আর তার মেয়ে, খুব ভালোবাসে, আমার ছেলে মেয়ের কথা খুব বলছিল। তো চলো টাটা বাই।